আসসালামু আলাইকুম, আবারও চলে এসেছি তোমাদের সাথে নতুন একটি ভিডিও শেয়ার করতে। আজকে দেখাবো কিভাবে ঘরে থাকা উপকরণ দিয়ে তোমরা চিকেন তান্দুরি বানাতে পারো এবং সেটা খেতে খুবই খুবই জুসি এবং খুবই মজা হয়। চলো তাহলে কথা না বাড়িয়ে রেসিপিটা দেখে আসি। আর হ্যাঁ, রেসিপি দেখতে দেখতে ভুলে যেও না, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুকে ফলোয়ার অথবা একটি লাইক দিয়ে শেয়ার করে দিয়ে এসো। তো প্রথমে আমি মুরগিগুলোকে ভালো করে কেটে ধুয়ে নিয়েছিলাম এবং এটা যাতে সফট এবং জুসি থাকে এর জন্য আমি এখানে ফার্স্টে লবণ, বেকিং সোডা এবং লেবু দিয়ে 10 মিনিটের জন্য মেখে রেখেছিলাম। এতে করে মুরগিটা অনেক বেশি সফট এবং জুসি থাকে। যারা সফট এবং জুসি চিকেন খেতে পছন্দ করেন তারা অবশ্যই এই স্টেপটা স্কিপ করবেন না। দেন 10 মিনিট পরে চলে এসেছি এটা ম্যারিনেশন করার জন্য। ম্যারিনেশন করার জন্য ফার্স্টে আমি এখানে টক দই দিয়েছি, দেন আদা রসুন বাটা দিয়েছি, তারপরে মুরগির মশলা দিয়েছি, মানে মুরগির মাংসের যে মশলাটা পাওয়া যায় দোকানের কেনা সেটা দিয়েছি। তারপরে দিয়েছি লাল মরিচ গুঁড়া, যারা ঝাল যতটুকু পরিমাণ খেতে চান বা পছন্দ করেন সেই অনুযায়ী দিয়ে দিবেন, আমি কোনো পরিমাণটা এখানে বলছি না। সো তারপরে দিয়ে দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়া, দিয়ে দিব সাদা গোলমরিচের গুঁড়ো। আসলে একটা দিলেও হবে, যাদের কাছে দুইটা অ্যাভেলেবেল নাই তারা একটা দিতেও পারেন, তবে দুইটা দিলে টেস্টটা ব্যালেন্স থাকে এবং খেতে খুবই বেশি ভালো লাগে। তারপরে আমি এখানে একটি ম্যাজিক মশলা দিয়ে দিব। ম্যাজিক মশলাটা দেওয়ার কারণে আমাদের এক্সট্রা করে কোনো টেস্টিং সল্ট ইউজ করতে হবে না, এটাতে আলাদা সুন্দর একটি ফ্লেভার আসবে। আমি এখানে প্রতিটি উপকরণই ঘরে থাকা উপকরণগুলোই ব্যবহার করার চেষ্টা করেছি, যাতে আপনারাও খুব সহজেই ঘরে উপকরণ দিয়ে বানিয়ে ফেলতে পারেন। দেন এখানে আমি সয়া সস, ফিশ সস এবং ম্যাগি সসটা ব্যবহার করেছি। আমি তিনটা একত্রে মিক্সড করে রেখেছিলাম। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছিলাম টমেটো সস। আমার ঘরে সসগুলো সবসময় অ্যাভেলেবেল থাকে, সো এখান থেকে আমি টমেটো সসটা দিয়ে দিয়েছিলাম। তারপর এখানে আমি ওয়েস্টার সস এবং বারবিকিউ সসটা দিয়ে দিচ্ছি। এই দুটো দেওয়ার কারণে টেস্টটা আরও বেশি মজা লাগে। তারপর এগুলো সবগুলোকে আমি ভালো করে মেখে কিছুক্ষণের জন্য রেখে দিব। আমি প্রায় 2 ঘন্টার মতো রেখেছিলাম, যেহেতু আমার হাতে সময় ছিল, আমি একটু বাহিরে গিয়েছিলাম, এর জন্য আমি 2 ঘন্টা রেখে দিয়েছিলাম। যাদের হাতে সময় কম তারা চেষ্টা করবেন আধা ঘন্টা হলেও এটা ম্যারিনেশন করে রাখার জন্য। ম্যারিনেশন করার পর আমি যখন এটাকে ভাজবো তার কিছুক্ষণ আগেই হচ্ছে গিয়ে আমি সরিষার তেল দিয়ে এটাকে মেখে নিয়েছি। দেন আমি একদম হালকা আঁচে এটাকে ভেজে নিচ্ছি। সত্যি কথা বলতে এটা যদি আপনারা কয়লাতে ফ্রাই করে খান এটা খেতে খুবই খুবই মজা লাগে। যেহেতু আমার হাতে সময় ছিল না এর জন্য আমি এটা তেলেই ফ্রাই করে নিয়েছি। সো আশা করছি সবার কাছে ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার পাশেই থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।